ডাম্পারে ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে কামারপুকুর সিনেমাতলা সংলগ্ন এলাকায়। মৃতের নাম তাপস দাস, বাড়ি কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ের কাছে। জানা গেছে, একটি ডাম্পার কামারপুকুর চটি থেকে ব্যাঙায়ের দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে বাইক নিয়ে আসছিলেন তাপসবাবু, কিন্তু হঠাৎই ডাম্পারের একটি চাকা ফেটে যাওয়ায় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। সঙ্গে সঙ্গে ডাম্পারটি বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তাপসবাবুর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোঘাট থানার পুলিশ। তারা মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
স্পিডে গাড়িটা আসছিল, আসার পরেতে ওই যেটা হচ্ছে আমাদের এইখানে কী নাম বলে ডাম্পার, হ্যাঁ, চাকাটা বাস্ট হয়ে যায়, ওই ক্ষয়তর্ক মতন হয়ে যায়। তা তারপরে দেখা যায় যে ওই সেই ব্রেক না রাখতে পেরে, মানে গাড়িটা না কন্ট্রোল করতে পেরে ওর উপর দিয়ে চেপে চলে গেল ব্যাঙাই রাস্তা দিয়ে। পোস্ট দাস, সিনেমাতলা নয়নতারা স্কুলের কাছে। এইটা হচ্ছে আশুতোষ স্কুল, প্রাইমারি স্কুল। আমার নাম লক্ষণ রায়।
ছিল ঘটনা ঘটেছিল বলতে একটা হচ্ছে লরি, দশ টাকার লরি ওই দিকে যাচ্ছিল, বেঙ্গাইমুখী যাচ্ছিল, আর মোটর সাইকেলে ওই ব্যক্তি আসছিল, চটি মুখে যাচ্ছিল মোটর সাইকেলটা, যে চটি মুখে যাচ্ছিল, যেতে হচ্ছে মোটর সাইকেলটা লরির যে মেন চাকাটা বাস্ট হয়ে লোকটা পড়ে গেল।
ব্যাঙের দিকে।
ছিটকে মোটর সাইকেলটা অন্তত এখান থেকে প্রায় দুশো মিটার দূরে যেয়ে মোটর সাইকেলটা গড়িয়ে গেল। লোকটা সঙ্গে সঙ্গে পড়ে গেল। পড়ে যেতেই ধরুন না স্পট ডেড হয়ে গেল। নাম হচ্ছে, এটা হচ্ছে কামারপুকুর সিনেমাতলা, তাপস দাস, বাড়ি সিনেমাতলায় বাড়ি, মৃত্যুঞ্জয় মালিক।
দাঁড়ুই তাপস দাস, সিনেমাতলা নয়নতারা স্কুলের কাছে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।